আমি এই মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর থেকে বাজারে একটু ডিমের দাম বাড়লো তো আমার ফোনের পর ফোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কি তুমি না আছো ওখানে দাম বাড়ে কেমনে? বাংলাদেশের অর্থনীতিতে কয়েকটা গুরুত্বপূর্ণ দিক আছে, যেমন আমরা রেডিমেড গার্মেন্টস সেক্টরকে খুব গুরুত্ব দিই, কারণ ওর মাধ্যমে চল্লিশ লাখ কমপক্ষে শ্রমিক নিয়োজিত আছেন। এর ব্যাক এন্ডে বা ফ্রন্টে আরও অনেক ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে। তো সেটা একটা অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ, এবং বেশি গুরুত্বপূর্ণ এই কারণে যে ইয়ে করে সেটা আমাদেরকে ডলার পেতে সাহায্য করে। আমাদের প্রবাসী যারা যান, শ্রমিকরা যান, তারা তাদেরটাও আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ তারাও আমাদেরকে ডলার আনতে সাহায্য করেন। কিন্তু যারা আমাদেরকে খেয়ে পরে বাঁচতে সাহায্য করে তার মধ্যে poultry তো একটা, সেটার কথা কেউ বলে না। সেটা আমি আমি এখন আজকে শুনে বুঝলাম যে এর পিছনে তো এমন না যে শুধু কিছু কোম্পানি বা কিছু ইয়ে, প্রচুর মানুষ জড়িত। ষাট লাখ যদি হয় ডাইরেক্টলি জড়িত, তাহলে এর পেছনে আরো অনেকে আছে। কথা হলো যে যাদের কারণে আমরা সুস্থ থাকবো, যাদের কারণে আমরা বেঁচে থাকবো, যদিও এই ফিগারটা আমার কাছে একটু ইয়ে লাগে যে একশো তিরিশটা ডিম জনপ্রতি ডিম বছরে, এটা কিন্তু আসলে কম, এবং এটাও গরিব মানুষকে ধরলে তাদের ক্ষেত্রে এটা অ্যাভারেজে সেটা হবে কিনা, দশ কেজি মুরগি মাংস সেটাও হবে কিনা। তবু আমি বলবো যে এই সেক্টরটা না থাকলে সেটাও হতো না। এবং গার্মেন্টের শ্রমিকদের সাথে যখন কথা বলি ওরা কি খায়, তখন দেখা যায় যে ওরা ডিমটা অন্তত পাওয়ার চেষ্টা করে এবং ডিমটা খায়। আপনি যদি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে কথা বলেন, ওদের কিন্তু এইটাই ডিমটাই কিন্তু ডিম আর আলু দিয়ে ওদের তরকারি হয়। এবং বিভিন্ন মানে মেসে যারা থাকে, আসলে আমাদের জনগোষ্ঠীর একটা বিশাল অংশ যারা নাকি রান্নার অসুবিধার জন্য এবং যারা ইয়ের কারণে, তারা কিন্তু সহজে ডিমটাই কিন্তু সেদ্ধ করে হোক বা একটু ভাজি করে হোক, এবং পুরুষদের মধ্যে যারা রান্না করতে জানেন না তারা আবার অনেকে একটু ডিমটা ভাজতে জানেন। এইটা কিন্তু আমরা দেখেছি সেখানে একটা আমরা পাই অনেক সময়। সেটা আমি সিরিয়াসলি বলছি একটা জিনিস, যে খাদ্য নিরাপত্তা ব্যাপারটা কৃষি খাত থেকে আমরা মনে হয় যে বেশি দেখি, মনে হয় যে চাল ডাল পেলেই আমাদের খাদ্য নিরাপত্তা হবে, যেটা ভুল বলা হয়। আসলে খাদ্য আমরা ভাতটা তো শুধু ভাত খাই না, আমাদের তার সাথে একটা কিছু লাগবে। আমরা আচ্ছা সবজিটাও না হলে কৃষি বিভাগ দিল, কিন্তু তারপর আমার একটু মাছ লাগবে, সেটাও তো দিতে পারবে না। আমার তারপর একটু ডিম বা মাংস লাগবে, সেটাও কৃষি বিভাগ দিতে পারবে না। কাজে মৎস্য প্রাণী সম্পদের এখানে যে একটা বিশাল ভূমিকা আছে খাদ্য নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি এফএও বলেন বা অন্য যাদের কথাই বলেন, তারা ফুড সেফটির কথা বলে। তার মানে safe poultry, safe meat, safe ইয়ে হওয়া, এগুলো কিন্তু বিশেষ করে অ্যান্টিবায়োটিক ফ্রি কিনা, আমরা একদম লে পার্সনের ভাষায় যদি বলি, ওরা কিন্তু বলে যে অ্যান্টিবায়োটিক ফ্রি পাবো কিনা, যে সেফ poultry টা এনশিওর যদি করা যায়। এই সেমিনার থেকে অন্তত আপনারা যদি সেগুলো আরও যদি বের করতে পারেন যে ফিডে আমার এমন কিছু যেন না থাকে যেটা মানে স্বাস্থ্যহানিকর, যেটা আমরা অনেক শুনি যে ফিডের কারণে অনেক ক্ষতি হয়, অ্যান্টিবায়োটিকের কারণে হয়, এবং অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স যেভাবে ডেভেলপ করছে, আমি এখন ইদানিং খুব শুনছি। এমনকি জানেন, ছাত্রদের আন্দোলনের পরে আমি যখন হাসপাতালে গেলাম তখন ওদের কিন্তু বলল যে অনেক, মানে ওদেরকে তো অনেক অ্যান্টিবায়োটিক দিতে হয়েছে, কেটে ফেলতে হয়েছে, তখন বললো যে অনেকেরই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স এত বেশি আছে যে বারবার চেঞ্জ করতে হচ্ছে অ্যান্টিবায়োটিক। তো এটা তো আরও আপনারা বলছেন যে এএমআর এর ব্যাপারটা কিন্তু অনেক ভয়াবহ পর্যায়ে চলে যাচ্ছে। তো সেজন্য আমি মুরগি মাছের মাধ্যমে যদি অ্যান্টিবায়োটিক আমাদের শরীরে যায় আর রেজিস্ট্যান্স ডেভেলপ করে, এটা কিন্তু আমাদের জন্য ভয়াবহ হবে আর কি। একটা জিনিস আমি, যদিও আমরা সরকারে অনেক সময় এক মন্ত্রণালয় অন্য মন্ত্রণালয়ের ব্যাপার থাকে, কিন্তু আমি যদি মনে করি যে আমরা বাণিজ্য মন্ত্রণালয়কে খুব কঠোরভাবে বলতে হবে এবং খুব জোরালোভাবে বলতে হবে যে কোনো অবস্থাতে ডিম আমদানির মতো ভুল কাজ করবে না। এটা কিন্তু ডিম আমদানি করাই শুধু না, ডিম আমদানি করার মধ্যে দুটো ব্যাপার আছে। একটা হলো এর সাথে রোগ আনছে কিনা। আমি বিজ্ঞানী না হয়েও বলতে পারি যে যতটুকু শুনেছি, আমি কিছু ডিম আমদানি করব কিন্তু আসলে তার সাথে রোগ এসে যাবে, যেটা ছড়িয়ে পড়লে আমার আরও কন্ট্রোলের বাইরে চলে যেতে পারে। আরেকটা হলো যে আমার খামারিরা একটা অনিশ্চয়তার মধ্যে পড়বে যে একটু যদি কোনো কারণে আমাদের এখানে মানে সংকট হয়, তার মানে আমদানি করে এটা পুষিয়ে নিলে তখন কিন্তু এটা বাড়তেই থাকবে এবং আমদানিকারকদের স্বার্থ কিন্তু আপনার স্বার্থের সাথে মিলবে না। আনফর্চুনেটলি তারা কিন্তু আমদানির মধ্যে যে লাভটা দেখে সেটাই তারা দেখবে। তো কাজে আমি মনে করি যে এই সেমিনার থেকে যদি একটা, এটা আমার কথা হিসেবে না, এই সেমিনার থেকেই যদি একটা বক্তব্য আসে যে আমরা বৈজ্ঞানিকভাবে মনে করি এবং আমাদের যে খামারিদের ভবিষ্যতের কথা ভেবেও মনে করি, আমরা ডিম আমদানি পক্ষে আমরা কেউ না। আপনাদেরকে একটা কথা বলি যে বাংলাদেশে প্রায় এক লাখ হেক্টর জমিতে তামাক চাষ হয়। তামাক কি কোনো খাদ্য? তামাক কি কোনো উপকারী জিনিস? এবং তামাকের কথা আমি বারবার বলি যে আমাদের গরুদেরও যে বুদ্ধিটা আছে যে ওরা তামাক পাতা খায় না, আর আমরা তামাক দিয়ে বানানো সিগারেট খাচ্ছি, জর্দাগুল খাচ্ছি এবং আমার খাদ্যের জমি ওতে আটকে রাখছি। এটা তো সবচেয়ে ভয়াবহ। আমরা কুষ্টিয়াতে এবং বান্দরবনে যখন কাজ করতে গেছি তামাক চাষিদের সাথে, ওরা বলে যে আমরা এর থেকে বেরিয়ে আসতে চাই, কিন্তু কি করব সেটা বুঝি না, কারণ এটা বিপণনের সমস্যা আছে। যেমন খাদ্য উৎপাদন যদি আমার একটু কোনো কারণে বেশি হয়ে যায়, ওটা যদি কেউ না কেনে বা কৃষি সম্প্রসারণ মানে মার্কেটিং ওরা যদি না কেনে, তা আমি করতে পারবো না। এখন তো আপনাদের কিন্তু খুব ভালো সুযোগ আছে, ফিড মিলগুলোই তো বলতে পারে যে এই জমি থেকে আমরা তামা ভুট্টা নেব, আপনারা যদি ভুট্টা করেন, সয়া করেন, আমরাই নেব। তাহলে সেখানে কিন্তু একটা সমাধান অলরেডি আছে। তামাক চাষ বন্ধ করার প্রস্তাবটা আপনারাই রাখতে পারেন। আমি তো সমানেই এটা নিয়ে ফাইট করেই যাচ্ছি অনেক দিন ধরে। একটা জিনিস আমি একটু আপনাদের দিক থেকে বুঝতে চাই যে poultry ফার্মের পাশ দিয়ে যেতে গেলে একটা গন্ধ পাওয়া যায়, এই গন্ধটা কেন? এটা মানে অনেকে কিন্তু এই এটা কি কোনো দূষণ বা কিছু, এটা আমাকে যদি আপনার পরে বুঝান তো আমি খুশি হব। কিন্তু এটা আমার কাছে মনে হয় যে এটা এলাকার একটা পরিবেশের সাথে এটার কোনো সম্পর্ক আছে কিনা, কারণ গ্রামেই তো থাকে poultry. আমি অনেকগুলো poultry ফার্ম ভিজিট করেছি, তখন দেখলাম যে একটা গন্ধ আসে, সেই গন্ধটা একটু ম্যাটার করে আর কি। আমি এই মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর থেকেই বাজারে একটু ডিমের দাম বাড়লো তো আমার ফোনের পর ফোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কি তুমি না আছো ওখানে দাম বাড়ে কেমনে, অ্যাজ if এটা আমার মানে কাজ, আমি হুকুম দিলেই ডিমের দাম কমে যাবে। কিন্তু এটা একটা বড় চাওয়া আর কি। ওরা বলছে যে আরে আগের চাইতে তো বেড়েই গেল, তো এই মানে যত এই ইদানিং আরও বেড়েছে। তো এটা কিন্তু একটা বড় সমস্যা যে কনজিউমারদেরকে তো আমাদের একটা বুঝাতে হবে, কনজিউমারদেরকে তো একটা স্বস্তি দিতে হবে। আসলে তো মানুষের আয় বাড়ে নাই। এই সরকার যে মানে আসলো যে প্রেক্ষাপটে, সেটা শুধু কোটা আন্দোলনের কারণে আসেনি, জনগণও কিন্তু দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতিতে আসলে অতিষ্ঠ হয়ে গেছে। মানুষের ইনকাম ছিল না, মানুষ বাঁচতে পারছিল না, দ্রব্যমূল্যটা একটা বড় ইস্যু ছিল। তো সেখানে ডিম, দুধ, মাছ, মাংস এটা তো বড় ইস্যু। সেজন্য ওরা মনে করছে যে অন্তর্বর্তীকালীন সরকার আসছে, সব কিছুই যেন দাম তখনই কমে যাবে। এটা বাস্তব না হলেও এটা কিন্তু একটা ফ্যাক্টর যেটা আমাদেরকে কিন্তু খেয়াল করতে হবে। আপনারা কেমনি ডিমের দাম কমানো যায় আমাকে একটু বুদ্ধি দেবেন, নাহলে আমার কিন্তু বিপদ আছে। কন্ট্রাক্ট ফার্মিং ব্যাপারে আমার একটু রিজার্ভেশন আছে, কারণ আপনাদের যে কথাটা আমার সবচেয়ে ভালো লাগছে সেটা হলো যে এই সেক্টরটা এন্টারপ্রেনিয়ার তৈরি করে। তার মানে আমার প্রত্যেকটা poultry খামারি একজন করে উদ্যোক্তা, এবং এখানে বহু নারী আমি দেখি যে জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে তারা কিন্তু এরকম ফার্ম করছেন, কিন্তু কন্ট্রাক্ট ফার্মিংটা ভিন্ন জিনিস, এবং সেটাতে আমরা কন্ট্রাক্ট ফার্মিংয়ের দিকে যাব নাকি ওদেরকে আমরা স্বাধীন ফার্ম এন্টারপ্রেনিয়ারশিপ তৈরি করব, সেটা আমার মনে হয় যে বেশি জরুরি, এটাতে জোর দিতে হবে।